একটি ভিডিওতে স্বাগত। সামনে আপনাদের যত চাকরির পরীক্ষা আছে সেগুলো, এই কোশ্চেনগুলো আপনাদের কাজে লাগবে, কমন পড়বে। বাছাইকৃত কিছু কোশ্চেন আপনাদের জন্য। আধুনিক অলিম্পিকের জনক কে? Paris the Quiller. Nobel পুরস্কার দেয়া শুরু হয় কবে থেকে? উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। বাংলাদেশে বর্তমান জিডিপিতে কত বিলিয়ন ডলার? বর্তমান বাংলাদেশের জিডিপিতে চারশো ষাট পয়েন্ট দুই বিলিয়ন ডলার রয়েছে, চারশো ষাট পয়েন্ট দুই বিলিয়ন ডলার। চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম ইউয়ান। ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? উনিশশো পাঁচ সালে। ব্রিটিশ আমলে উনিশশো পাঁচ সালে বাংলাদেশে রাজধানী করা হয় ঢাকাকে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কয়টি? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা পঁচিশটি। স্বাধীনতার পর প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? শহীদ মিনারের ছবি ছিল ডাকটিকিটে। অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় কবে? অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় আঠারোশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হলেন সুপ্রিম কোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্টকে সুপ্রিম কোর্টই হলো বাংলাদেশের সংবিধানের রক্ষক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে চারটি তারকা চিহ্ন রয়েছে। বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কোনটি? বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ হল অববাহিকা। অর্থাৎ বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ অববাহিকা। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থের অন্তর্গত। শীতকর শব্দের অর্থ কী? শীতকর শব্দের অর্থ হল চন্দ্র। শীতকর শব্দের অর্থ হল চন্দ্র। নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? ঢাকি শব্দের লিঙ্গান্তর হয় না। উচ্চাটন শব্দের বিপরীত শব্দ কোনটি? উচ্চাটন শব্দের বিপরীতার্থক শব্দ প্রশান্ত। উচ্চাটন শব্দের বিপরীতার্থক শব্দ প্রশান্ত। পয়স্বিনী শব্দের সমার্থক শব্দ কোনটি? পয়স্বিনী শব্দের সমার্থক শব্দ গরু। পয়স্বিনী শব্দের সমার্থক শব্দ গরু। কনসাল এর বাংলা পরিভাষা কোনটি? কনসাল কনসাল শব্দের বাংলা পরিভাষা হলো বাণিজ্য দূত। কনসাল শব্দের বাংলা পরিভাষা বাণিজ্য দূত। তুমি কি কেবলই ছবি এই বাক্যটি কোন পদ? তুমি কি কেবলই ছবি এই বাক্যটি অব্যয় পদ। কোনটি ইংরেজি শব্দ নয়? রেস্টুরেন্ট ইংরেজি শব্দ, লিস্ট ইংরেজি শব্দ, স্টেট ইংরেজি শব্দ, ডজন ইংরেজি শব্দ নয়। ওসি শব্দের সমার্থক শব্দ কোনটি? ওসি শব্দের সমার্থক শব্দ অভিভাবক। ওসি শব্দের সমার্থক শব্দ অভিভাবক। The antonym of the word callous, কলাসের বিপরীত শব্দ compassionate. The antonym of the word callous, compassionate. Which one is abstract noun? Manhood is an abstract noun. মনুষ্যত্ব। যাই হোক। The synonym of the word dastard is dastard means coward. So dastard এর সিনোনিম হচ্ছে কাওয়ার্ড, ভীরু। Annihilate means that destroy. Annihilate অর্থ ধ্বংস করা, ডিস্ট্রয় অর্থ ধ্বংস করা। So annihilate means destroy. He behave as if he dash a king. He were a king. As if এর আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে পরে হবে পাস্ট টেন্স। অ্যাজ ইফের আগে যদি পাস্ট টেন্স থাকে তাহলে পরের অংশে হবে পাস্ট পারফেক্ট টেন্স। এখন অ্যাজ if এর আগে আছে he behaves, present tense, so এখানে ওয়াজ ওয়ারের মধ্যে ওয়ার হবে। যদি বি ভার্ব না থাকতো, অর্থাৎ ওয়াজ ওয়ার না থাকতো, তাহলে মূল ভার্ব বা বেসিক ভার্ব বা মেইন ভার্ব এর ফার্স্ট ফর্ম হতো, অর্থাৎ নয় ওয়ার হবে, নয় যে কোনো ভার্বের ফার্স্ট ফর্ম হবে যদি অ্যাজ ইফের আগের অংশ প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সে থাকে পরের অংশে, আর যদি আগের অংশে পাস্ট টেন্সের হয় অ্যাজ ইফের আগের অংশ, পরের অংশ হবে past perfect tense. Which one is the correct spelling? Playwright, P L A Y W R I G H T, playwright. He did it. Here did is a common verb, অর্থাৎ ডিডটা একটা common verb. What is the antonym of the word gentle? Gentle অর্থ ভদ্র, জেন্টেলের বিপরীত শব্দ হলো রিউড, অর্থ কর্কশ, অর্থাৎ the antonym of the word gentle, rude. Which word has nearly the same meaning as grave? Grave অর্থ হলো সাংঘাতিক বা কোনো বিষয় যত্নবান। So the synonym of the word grave means serious. Synonym grave of serious. What is the time dash your watch? What is the time by your watch? What is the time by your watch?
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।